কুত্তার আর গরুর অ্যাপ আছে না, কয় কয় গরু এখন
হুম।
তুই এখন ঘরে যা,
তুমি ঘরে যাবে, গোয়াল ঘরে যাবে, যাও।
কয় হাম্বা হাম্বা, ও ঘরে ঢুকে পড়ে।
পরে ওই অ্যাপ দিয়ে চালাই দেয়,
ও ঘরে ঢুকে
সে না সত্যি কিন্তু না
হতে পারে, আবার অ্যাপস ভাইরাল করার জন্য দিতে পারে যে না দিলাম তাই মাইসে ডাউনলোড করবো। ওইটা যদি হইতো তাহলে তো পশু পাখির ভাষা সবাই বুঝতেই পারতো।
পাখির ডাক দিতাম না,
তাহলে পাখিটাই না, পাখি তুমি ওই যে বাড়তে যাও, যায় ঠোকর দিয়ে এক বান্ডিল টেহা আনো, আইনা দিয়া দিত।
বুয়াও না
বুয়াই তো পাগল, অ্যাপস থেকে কোনোদিন ওই পাখির ভাষা বুঝতে পারবো আর কিছু। একটা বিজ্ঞানীর ক্ষমতা নাই পাখির ভাষা বোঝার জন্য, এত সোজা।
ওরা কি বানাইছে। এই আইলো আইলো থামাও
এই
ভাষা তো বুঝবি না, অ্যাপস দরকার।
থামাও, কালি বাড়ি কুত্তাই
অ্যাপস দরকার না, ও হলো ইস্যু করবো।
হয় আর একবার কইছে কপালে যা থাকে।
ও ওই জমিদারের বাবা এ পরে
সাব্বিরের রে সেরা। হ্যাঁ
আলতু বলা বান যাও।
বিশ্রী অবস্থা তো এই
কুত্তু কেন এই এলাকায়? তোমাদের এলাকায় আর আসবো না আমি, যাও।
তুমি জানাইলে ভালো কইতো, তুই তো ছবি করে আইব না তাও কইব তো
ও স্বপ্নে কুত্তা দেখে না।
ধরলো।
মিজান ভাই ওখানে কুত্তা দিয়ে কিন্তু টিয়া খান যাবো ঘরের মধ্যে নিয়ে চার পাঁচটা কুত্তার বাচ্চা নিয়ে
আরে কুত্তার বগলে নিয়ে গো টাকা দে টাকা দে। আমি একবারে 15টাই খাইছিলাম আমার কাছ থেকে। ওই যে আকাশ বিলাইস পাটি, যে আমার বার্থডে হইলো না, ডিম মিম দিয়া পিয়াস বাইরে ডিম হওয়া হয়েছে, কয় কি কয় তোর একটা বুদ্ধি দেই, তুই যে মিজান বাইরে যাইয়া ডিম দিয়া ঘষা দেখা দেইস নি কিছু খাওয়াবি। পিয়াস ভাই বাস পাননি গা, আমারে বুদ্ধি দিয়া দিল।
কেরা
পিয়াস ভাই ওই যে আকাশ বিলাইস পাড়ে ব্যাকটেরিয়া তো পলাইলো, পানি দিয়া যে হেঁচাইছি, আমার তো খিস।
গেলাসি ভেঙে গেলা দিল পিয়াস দিল।
আমার মেন কথা যে আমি আগে দিম পিয়াস বাইরে, পিয়াস বাইরে যদি দিতে পারি টিমের ব্যাকটেরিয়া দেওয়া ব্যাপার না, কারণ পিয়াস ভাই এসে আমার গ্রুপের লোক হবো। তাহলে পিয়াস ভাইয়ের আগে দেই, পিয়াস ভাই দিবার গেছে সুমকা কি কয় তুই ভাই আমারে পরে দিস, আগে তোর একটা আমি কথা শিখে দিই।
শীতের মধ্যে এই কনকনে শীতের মধ্যে
কই কি ভাই? কয় তুই আগে যাই যে মিজান ভাইরে দরকার যে দিস নি, হে কিছু খাও, খাইয়ার কাছ থেকে কিছু খাওয়াবি। যাই নিয়ে ধরলাম, এই তো কয় ভাই ভাই তোরে আমি খাওয়াইতেছি ভাই, দিস না দিস না দিস না ভাই, দিস না, এই দিস না দিস না। পরে কই তারা একবারই রইছে, এই যে একবার আমানটাই আমারে দিয়া দিব। কয় ভাই ভাই এই যে দিয়া দিতেছি, তুই নিয়ে জায়গা ভাই, আমার দিস না, মাথায় যে বিমা করবো কয় এই ভাই দিস না।
কাড়ি রোল অ্যাকশন।
পরে হলে
তাহলে একটা লাভ পিয়াস ভাইয়ের বুদ্ধিতে।
পরে হ্যাঁ মিজান ভাই একবার হয়েছে পেঁয়াজ বেড়ে আড্ডা মাড্ডা দিয়ে বাড়াইছিল। হ্যাঁ তারপর হলো ই করছিলাম না, পচাশ ঘরে হয়েছিল তো
ওইটা তো এই যে ইয়ে আছিল, তাল গাছের মাথায় আছিল ওই সুমকা ওইটা।
ইয়ে টাকা দিলা তোষক মশক দিয়া দিয়েছিলাম আবার।